বিবাহবার্ষিকী হোক কিংবা জন্মদিন, যে কোনো শুভ অনুষ্ঠানে কিন্তু পায়েসের একটা প্রচলন আমাদের আগে থেকেই রয়েছে। তো সেটাই আজকে তোমাদের সামনে আমি নিয়ে এলাম। তো হ্যালো বন্ধুরা, আমি সুজাতা, আমার একটা খুব ছোট্ট চ্যানেল baby mom sujata. এটা হচ্ছে vlog চ্যানেল, কিন্তু আজকে ব্লগিং নয়, ব্লগিংয়ের সঙ্গেও রেসিপি যায়, তবে আমি আজকে শুধু পায়েসের রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো, এরকম টেস্টি পায়েস বানানোর জন্য আমি দুধটা কিন্তু তিন চার দিন আগে থেকে জাল জাল দিয়ে দিয়ে রেখেছিলাম, সেই জন্য সরটা কতটাই মোটা হয়েছে। এরপর আমি পায়েসের উপকরণগুলো রেডি করে নিয়েছি। এদিকে রয়েছে ছয় সাতটা ছোটো এলাচ, আছে তিনটে তেজপাতা, আর রয়েছে চাল, বাসমতি চাল পঁচাত্তর গ্রাম মতো হবে। আর এখানে রয়েছে কাজু কিশমিশ আর বাতাসা। তো এইগুলোই হলো আজকের পায়েসের আমার উপকরণ। তো দেখো কীভাবে আমি পায়েসটা বানাই, এরকম বানিয়ে দেখো, টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। ভিজিয়ে দিলাম কাজু আর কিশমিশ। আর এইদিকে চালটা আমি একটু আগে ধুয়ে রেখেছিলাম, সেটা প্রায় ঝরঝরে হয়ে যাওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম এক টেবিল টেবিল স্পুন মতো ঘি। এটা গাওয়া ঘি, তোমরা যে যে ঘি ইউজ করো সে অবশ্যই সেই ঘি দিও। তো দেখো, আমি এটা আমার বাবার বাড়ির ঘি ছিল, গাইয়ের একদম, তো বাবার বাড়ি গ্রামে, ওখানে ওখানকার ঘি, তো সেটাই আমি এখন মাখিয়ে দিচ্ছি। আর ওইদিকে ধিমে আছে আমি দুধটা বসিয়ে দিয়েছি, যেহেতু দুধটা ফ্রিজে ছিল আর ভীষণ ঠান্ডা, সময় লাগবে, সেজন্য ওটা বসিয়ে দিয়েই এগুলো রেডি করছি। আর এইদিকে আমি নিয়ে নিয়েছি দুধ পাউডার, মানে মিল্ক পাউডার। তো এটা রয়েছে পঁচাত্তর গ্রাম মতোই হবে, পঞ্চাশ থেকে পঁচাত্তর গ্রাম হবে। আর যে দুধটা আমি বসিয়েছিলাম লিকুইড দুধটা, ওটা গরম হওয়ার পরে ওখান থেকেই একটু কাচিয়ে নিয়ে আমি এই দুধটা গুলে এক সাইডে রেখে দেবো। যেহেতু এটা আমি ফার্স্ট ফার্স্ট ইউজ করব না, এটা ইউজ করব একদম শেষের দিকে, সেহেতু আমি এটা রেডি করে এক সাইডে সরিয়ে দেব। তো এখানে একটা কথা বলি, এই দুধটা তোমরা অবশ্যই দিও, মানে পাউডার দুধ। তো এখানে আমি আমুল স্প্রে নিয়েছি। আমুল স্প্রেতে কিন্তু পায়েসের টেস্ট খুব ভালো হয়। আমুলিয়া নিয়ে নিই, কারণ তো আমুলিয়া একটু কেমন জলসা জলসা হয়, আর আমুল স্প্রে পায়েসই হয়, তো স্পাইসি স্পাইসি হলে আর এই দুধটা যতটা ঘন হবে পায়েস খেতে কিন্তু খুব টেস্টি হবে আর ততটাই ভালো হবে। তো আমার এদিকে কাজু কিশমিশ ফুলে একদম রেডি, আর চালটাও একদম রেডি। আর ওইদিকে দুধটাও আমার প্রায় আধা ঘন্টা মতো জাল দেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে আমি চালটা দিয়ে দেব। আর চালটা দেওয়ার পরে আমি পনেরো কুড়ি মিনিট ধিমে আঁচে রান্না করতে থাকবো যতক্ষণ না চালটা সেদ্ধ হয়। তো চালটা দেওয়ার পরেই আমি দিয়ে দিলাম তেজপাতা, তারপরে পনেরো কুড়ি মিনিট আমি রান্না করে নিলাম। আর চালটা আমার প্রায় সেদ্ধ হয়ে এসছে, পায়েসটা আর পাঁচ থেকে সাত মিনিট করলেই রেডি হয়ে যাবে রান্না করলে। তো এই পর্যায়ে আমি এলাচগুলো একটু থেতো করে দিয়ে দিলাম।
আর এলাচটা দেওয়ার পরেই আমি বাতাসাগুলো দিয়ে দিলাম। তোমরা অবশ্যই বাতাসা ইউজ করো, চিনি ইউজ করো না। চিনির থেকে বাতাসা ইউজ করলে দেখবে পায়েসের টেস্ট কিন্তু খুব ভালো হবে, আর পায়েসটা কিন্তু ভীষণ মানে টেস্টি টেস্টি হবে, সেটা নিজেরাই পার্থক্য বুঝতে পারবে। তো আমি এখানে গুড়ের বাতাসা ইউজ করেছি, তোমরা যে যে বাতাসা ইউজ করতে চাও চিনির বাতাসাও দিতে পারো, তাতে কোনো অসুবিধা নাই, কিন্তু বাতাসাই দিও, চিনি নয়। তারপরে দেখো আমার পায়েসটা মোটামুটি প্রায় রেডি। এখানে আমি কাজু কিশমিশ সব কিছুই দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে পায়েসটা রেডি হয়ে এসেছে, তখন আমি যেই দুধটা সাইডে গুলে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। তো এটা দেওয়ার পরে বেশিক্ষণ রান্না করব না, দুই তিন মিনিট রান্না করে যেহেতু নামিয়ে নেব, সেহেতু পায়েসটা প্রায় রেডি হয়ে যাওয়ার পরে কিন্তু দুধটা দেওয়া হবে। তো আমি এই দুধটাও দিয়ে দিলাম। এরপর আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। তো আমার পায়েস কিন্তু একদমই রেডি, মানে দু তিন মিনিট রান্না করার পরে যেহেতু ওটা রেডি হয়ে যায় ওই দুধটা দেওয়ার পরে, সেহেতু আমার পায়েস কিন্তু একদমই রেডি। বন্ধুরা তোমরা এইভাবে পায়েস করে খেয়ে দেখো, তারপরে কমেন্ট করো। তো আমি এইভাবে পায়েস করি। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে এইটুকুই। তো এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটা লাইক করোনি প্লিজ একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে একটু ভালোবাসা দাও, একটু সাপোর্ট করো, যাতে আমি তোমাদের ভালোবাসায় একটু একটু করে এগোতে পারি। আজকের মতো এইটুকু বন্ধুরা, আসছি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা করতে। ততক্ষণে সবাই সুস্থ থেকো, টাটা।